কয়েক মাস আগেই প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয় ইনিংস শুরু করেছেন নরেন্দ্র মোদী। তবে শুধুমাত্র ভারতেই নয়, তার জনপ্রিয়তা কিন্তু গোটা বিশ্বে। বিদেশের মাটিতে তিনি পা রাখার পরই মোদী মোদী রব উঠতে শুরু করে। তাকে এক ঝলক দেখতে ভিড় করেন বহু মানুষ। সাধারণ মানুষের পাশাপাশি বিশ্বের বিভিন্ন রাষ্ট্রনেতার মধ্যেও তিনি কিন্তু জনপ্রিয়। আন্তর্জাতিক মঞ্চে ভারতের গ্রহণযোগ্যতা বাড়ানোর কারিগর তিনি। আর এবার তার জনপ্রিয়তা বাড়ল আরো কয়েক গুণ। বিশ্বের তাবড় রাষ্ট্রনেতাদের পিছনে ফেললেন নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে মোদীর ফলোয়ার সংখ্যা 10 কোটি ছুঁয়ে গিয়েছে। 2009 সালে গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন টুইটারে অ্যাকাউন্ট খুলেছিলেন তিনি। মাত্র 15 বছরের মধ্যেই জনপ্রিয়তার শিখরে পৌঁছলেন। রিপোর্ট বলছে, বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি যে নেতাকে বর্তমান মানুষ ফলো করেন তিনি হলেন নরেন্দ্র মোদী। যদিও তিনি ফলো করেন মাত্র 2671 জনকে। এক্স হ্যান্ডেলের নতুন মাইল ফলক স্পর্শ করার পর সবাইকে ধন্যবাদ জানিয়ে একটি পোস্ট করেন প্রধানমন্ত্রী। বিশ্বের তাবড় নেতাদের চেয়ে এক্স হ্যান্ডেলে বেশ কিছুটা এগিয়ে রয়েছেন মোদী। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের ফলোয়ার সংখ্যা 3 কোটি 81 লক্ষ। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর ফলোয়ার সংখ্যা 65 লক্ষ। এমনকি বিরাট কোহলির থেকেও এগিয়ে রয়েছেন মোদী। কোহলির ফলোয়ার সংখ্যা কিন্তু কম নয়, 6 কোটি 41 লক্ষ। ব্রাজিলের ফুটবল তারকা জুনিয়র নেইমারের ফলোয়ার সংখ্যা 6 কোটি 36 লক্ষ। পোপ ফ্রান্সিসের ফলোয়ার সংখ্যা 1 কোটি 85 লক্ষ। গত 3 বছরে এক্স হ্যান্ডেলে মোদির ফলোয়ার সংখ্যা 3 কোটি বেড়ে যাওয়ায় সবাইকে ছাপিয়ে গিয়েছেন তিনি। তবে মোদির ফলোয়ার সংখ্যা 10 কোটির পার হওয়ায় উচ্ছ্বসিত কিন্তু বিজেপি শিবির। এই নিয়ে বিরোধীদের কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে গেরুয়া শিবিরের তরফে লেখা হয়, মোদির একার ফলোয়ার সংখ্যা বিরোধী জোট ইন্ডিয়ার তাবড় নেতাদের সম্মিলিত ফলোয়ার সংখ্যার চেয়েও বেশি। এক্স হ্যান্ডেলে বিরোধী নেতাদের ছবি দিয়ে বিজেপি লেখে, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ফলোয়ার সংখ্যা 74 লক্ষ, কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ফলোয়ার সংখ্যা 2 কোটি 64 লক্ষ, আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের ফলোয়ার সংখ্যা 2 কোটি 75 লক্ষ। ইন্ডিয়া জোটের তাবড় নেতাদের ফলোয়ার সংখ্যা সব মিলিয়ে 9 কোটি 50 লক্ষ। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।